Pronome Nafi সম্প্রতি সময়ে বাংলাদেশের বেশ পপুলার একজন টিকটকার, যাকে নিয়ে আজকের আয়োজন। বাস্তব জীবনে কে এই pronome nafi, কি তার আসল পরিচয়, কখন কোন অবস্থা থেকে উঠে এসেছিলেন তিনি, তাছাড়া তার জীবনের গল্প, সফলতার গল্প, ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে অজানা অনেক তথ্যই প্রকাশ করা হবে। তো চলুন আগানো যাক। 4 মার্চ 2000 সালে বাংলাদেশের চাঁদপুর জেলায় জন্ম নিয়েছিলেন তিনি। সেই হিসেবে চলতি বছর তথা 2025 সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স 25 বছর। মিডল ক্লাস একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় নাফিসা নুসরাত প্রণমী। তবে তিনি সোশ্যাল মিডিয়ায় pronome nafi নামে নিজেকে প্রকাশ করেন, that's why এই নামেই পরিচিতির পাশাপাশি জনপ্রিয়তা লাভ করেন। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, মডেল এবং ভিডিও ক্রিয়েটর। উচ্চতার দিক দিয়ে তিনি 5 ফুট 2 ইঞ্চির মতো, ওজন মোটামুটি 55 কেজি। নাফিসা নুসরাত প্রণমী পড়াশোনা করেছিলেন চাঁদপুরের মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে তিনি এসএসসি তথা মেট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন শহীদ বীর উত্তম এলটি আনোয়ার গার্লস কলেজে। সেখান থেকে তিনি ইন্টারমিডিয়েট পাশ করেন। পরবর্তীতে ভর্তি হয়েছিলেন বাংলাদেশের জনপ্রিয় ইউনিভার্সিটি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। সেখান থেকে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। নাফিসা নুসরাতের পরিবারে মোট 4 জন সদস্য রয়েছেন। তার বাবা মা, তিনি এবং তার একমাত্র ছোট ভাই। নাফিসা হচ্ছেন তার পরিবারের একমাত্র মেয়ে সন্তান এবং বড় সন্তান। বাই the way, ইনি হলেন তার মা, আর এটা হচ্ছে তার একমাত্র ছোট ভাই প্রণয়। আজ থেকে মোটামুটি 5-6 বছর আগে সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রকাশ করেন নাফিসা নুসরাত প্রণমী। প্রথমত তিনি টিকটক, লাইকির মতো শর্ট ভিডিও প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করা শুরু করেন। এরপর সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন। এই সময় তিনি বেশ পরিচিত একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তিনি ভিডিও ক্রিয়েটরের পাশাপাশি জনপ্রিয় একজন অভিনেত্রী এবং মডেল। বেশ কিছু মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। বিশেষ করে তিনি মিউজিক ভিডিওতে কাজ করে খুবই সাড়া পেয়েছেন। তাছাড়া তিনি বর্তমানে কাজ করছেন বসুন্ধরা টিস্যুর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। আর হ্যাঁ, প্রণমীর নিজস্ব ছোটখাটো বিজনেসও রয়েছে, যেটার মাধ্যমে ভালো প্রফিট হয়ে থাকে। প্রণমী নাফির রিলেশনশিপের ব্যাপারটা হচ্ছে তিনি অলরেডি ম্যারিড। গত 4 বছর আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন জেরি জিনিয়াস আহমেদের সঙ্গে। 2017-18 সালের দিকে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এই দম্পতি। বিয়ের আগেই তারা চুটিয়ে প্রেম করেছেন। এরপর পরিবারকে রাজি করিয়ে ধুমধারাক্কা আয়োজনে বিয়ে করে নেন। ভিডিও ক্রিয়েটিং, অ্যাক্টিং এবং অন্যান্য কাজের মাধ্যমে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন pronome nafi. তার মাসিক ইনকাম আনুমানিক লক্ষাধিক। যাই হোক, মূলত এ নিয়েই ছিল ভিডিও। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান কিংবা কোন তারকার লাইফ স্টোরি সম্পর্কে অবগত হতে চান তা মন্তব্যের বক্সে জানাতে পারেন। আজকে এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। Take care of yourself. Thank you.